সেদিন গঙ্গার ঘাটে বসে আছি, পাশে শ্মশান, দাউ দাউ করে চিতা জ্বলছে, বহু মানুষ তাদের আপনজনকে শেষ করে দিয়ে সেখানে সমাপন করে দিয়ে গঙ্গা স্নান করে ফিরছে। এইরকম একটা পরিবেশ, ঘাটে নিস্তব্ধতা, খুব একটা লোকজনও নেই। তো কয়েকজন আমার বন্ধু বান্ধব স্থানীয়, তারা আমার সাথে ঘাটের ওই সিঁড়িতে বসে আছে। সকলের মনটা একটু উদাস। আসলে এই যে দেবস্থান, গঙ্গার তীর, একটা তার পজিটিভ ভাইব্রেশন আছে। তা আমাকে প্রশ্ন করলো, বলে চল, এই পূর্বজন্ম পরজন্ম এগুলো কি সত্যি আছে? আমি হেসে উত্তর দিলাম, বললাম বিজ্ঞান তো শেখায় যেটা চোখে দেখতে পাও না সেটা সত্য নয়, যার বাস্তব প্রমাণ নেই। আমি বললাম যে এ তো আমি পূর্বজন্মের চোখে দেখেছি না, পরজন্মে কোথায় যাব জানি না, অজ্ঞাত। আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমার যে বন্ধু ছিল সে শাস্ত্রজ্ঞ পণ্ডিত, ধর্মশাস্ত্রে তার অগাধ জ্ঞান, সে আমাকে তখন শাস্ত্রের কথা বলল, পুরাণের কথা বললো, ভাগবত থেকে উদ্ধৃতি দিয়ে বোঝালো। তা আমি বললাম শোন, আমি একদম অধম মূর্খ, আমার মাথায় অত কঠিন কঠিন কথা ঢোকে না, আমি শুধু একটা কথাই বুঝি যে পূর্বজন্মে কোথাও একটা ছিলাম, তা আমরা যখন এই দেহটা পেয়েছি সেই পূর্বজন্মের কর্মফল ভোগ করতে হয়। কেমন? আমি বললাম আমরা অনেকে এমন আছি, আমরা জীবনে কোনো অন্যায় করি করি না বা অন্যের ক্ষতির চিন্তা করি না, চেষ্টা করি না, তারপরেও আমাদের জীবনে দুঃখ আসে। আর দুজন ছিল আমাদের সাথে, তারা বলছে হ্যাঁ সত্যিই তো আমরা জীবনে অনেক সময় অন্যায় না করেও কষ্ট ভোগ করি, দুঃখ ভোগ করি। আমি বললাম এই প্রশ্নের উত্তর খুঁজবে কেন, তাহলেই বুঝতে পারবে পূর্বজন্ম ছিল কিনা। তারা তখন বললো সত্যি তো, কেন কেন আমরা অনেক অন্যায় না করেও কষ্ট না করেও দুঃখ পাই? আমি বললাম এটাই হচ্ছে সেই প্রশ্নের উত্তর, আমাদের পূর্বজন্মের করে আসা কর্মফল। আমি বললাম ভগবান পেছন থেকে সরে যেতে পারে, কিন্তু কর্মফল কখনো পিছু ছাড়ে না। পূর্বজন্মে যে অন্যায়গুলো, আমি বললাম একটা মানুষকে দিকে তাকিয়ে দেখো, সে অনেক অন্যায় করে, তারপরেও বহাল তবিয়তে আছে, সুখে আছে, তাহলে তার কর্মফল কি জিরো? তার কর্মফল কি সবকিছু মহাশূন্যে বিলীন হয়ে যায়? না, তার কর্মফলগুলো সেই মাটির হাঁড়িতে সঞ্চিত হচ্ছে। কি হবে? যথা সময়ে সেই কর্মফল সাপের মতো, ওই যে বললাম পরে পরের জন্ম, কয়েক জন্ম ধরে এমনকি ভোগ করতে হতে পারে। ওই জন্য জীবনে যারা কষ্ট পায়, অন্যায় না করেও কষ্ট পায়, ঠাকুরকে বলছে ঠাকুর তুমি কি দেখতে পাও না আমার কষ্ট, তুমি কি আমাকে দেখতে পাও না? আমি তাদের জন্য বলবো যে ভগবান দেখতে পান, তার কাছে প্রার্থনা করে এই কর্মফলের নাশ করে দাও। এবং এই কর্মফল কি করে নাশ হবে? ভালো কাজ করতে হবে, ভালো কর্ম করতে হবে, যা আছে পুরনো নেগেটিভটাকে পজিটিভ দিয়ে ডিসলভ করাতে হবে, এটা হচ্ছে কাজ। আর আমরা কি করি, জীবনে বিপদ এলে ভালো কাজ করতে চাই না, হতাশ হয়ে যাই, হলে হবে না। দ্বিতীয় হচ্ছে পরের জন্ম, যেমন কর্ম তেমন জন্ম।
আমরা জানি না, আনন্দের সঙ্গে দেখুন জীবন নিয়ে ভাববো, পরের জন্ম কি হবে না হবে, আমরা মুক্ত হয়ে যাব কিনা ঈশ্বরের কাছে গিয়ে, আমরা সেগুলো নিয়ে অত বিস্তারিত ভেবে আমাদের জীবন নষ্ট করবো না। যারা মহাত্মা মহাপুরুষ তারা পরের জন্ম নিয়ে ভাবেননি, তারা ইহ জন্ম, এই জন্মটাকে কি করে মধুর করা যায়, এই জন্মেই আমরা ঈশ্বর লাভ করতে পারবো কিনা। কলিযুগে ঈশ্বর লাভ করার একটা বাস্তব পথ হচ্ছে সুকর্মের মধ্য দিয়ে যাওয়া, তাহলে ঈশ্বর লাভ করা যাবে। তাই আমি প্রত্যেককে বলবো আসুন আমরা এইভাবে যাই। তারা এই আলোচনাটা শুনে তৃপ্ত হলো। আমি বললাম এই কথাগুলো সবাইকে বলবো, সবার তাহলে উপকার হবে। পরের জন্ম সুন্দর হবে, আবার হেথা নয় হেথা নয় অন্য কোথাও অন্য কোনোখানে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।